দোনেৎস্কের কুরাখেভের নিয়ন্ত্রণ নিয়েছে রাশিয়া। সোমবার এক বিবৃতিতে এমনটাই দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। তবে মস্কোর এমন দাবি অস্বীকার করেছে কিয়েভ। পাশাপাশি রাশিয়ার কুরস্কের আরও অনেকখানি এলাকার নিয়ন্ত্রণ নেয়ার দাবি করেছে ইউক্রেনের সেনাবাহিনী। ভাষ্য, পশ্চিমা অত্যাধুনিক অস্ত্র ব্যবহার করে আকাশ ও স্থলপথে একযোগে চালানো হচ্ছে জোর হামলা। তবে এত সব অস্ত্রশস্ত্র ব্যবহারের পরও রুশ সমর কৌশলের কাছে খুব একটা সুবিধা করতে পারছে না জেলেন্সকি বাহিনী, দাবি রাশিয়ার। চব্বিশ ঘন্টায় ধ্বংস হয়েছে ইউক্রেনের কমপক্ষে ষোলোটি সাঁজোয়া যান, চারটি ট্যাঙ্ক ও বহু ড্রোন। নিহত হয়েছে দেড়শোরও বেশি ইউক্রেনীয় সেনা, এমনটাই বলছে মস্কো।